Hello সবাইকে। তো আজকে একটা ভিন্ন ধরনের ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। তো বাসায় একটু ভিন্ন ধরনের খাবার তৈরি করছিলাম। তো এটা আমি প্রথমে Chicken চাপ তৈরি করে নিয়েছিলাম, তারপর এখানে আমি লেটুস কেটে নিয়েছি। প্রথমে আমি এই লেটুসগুলো দিব, তারপর এখানে কাঁচা ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা মরিচ এগুলো কেটে নিয়েছিলাম, তার উপর দিয়ে এগুলো দিব। এখানে কিছু কাঁচা টমেটো আর শসাও কেটে নিয়েছি, ওগুলো আমি এর উপরে দিয়ে দিয়ে দিব। তারপর কিছু সর্টেড করা মানে ভেজিটেবল রাখছি, সেগুলো দিব। তো এই তো মানে যে যেমন খেতে চায় সে সে পরিমাণে দিতে পারে আর কি। তো এই তো এখন এগুলো দেওয়া মানে কাঁচা ভেজিটেবলগুলো দেওয়া শেষ। তো এখন আমি কিছু মানে ফ্রাই করে রেখেছি যেগুলো, সেগুলো এখন দিব। তো এখানে আমি কিছু মাশরুম হালকা ফ্রাই করে রেখেছিলাম, তো ওগুলো দিচ্ছি। যদিও এটা হালকা গরমই আছে, তো সাজাচ্ছি, যার কারণে আসলে হাত দিয়ে আমি দিচ্ছি, যাই হোক। তারপর কিছু ব্রোকলি আমি হালকা ফ্রাই করে রেখেছি, একদম হালকাভাবে ফ্রাই করেছি, এক মিনিটের মতো, তারও কম হবে হয়তোবা। তো এই ব্রোকলিগুলোও দিচ্ছি। তারপর আরও কিছু আমি সবজি ফ্রাই করে রেখেছি, সেগুলোও দিব। এখানে কিছু ফ্রেঞ্চ ফ্রাই করে রাখছি, সেগুলো এক সাইড দিয়ে আমি রেখে দিব। এগুলো খুব কম পরিমাণে সবগুলো মানে নেওয়া হয়েছে, যেহেতু মানে অনেক কিছু আইটেম থাকবে। আর কিছু ক্যাপসিকাম আমি ফ্রাই করে নিয়েছি, ক্যাপসিকাম আর পেঁয়াজ একসাথে আমি ফ্রাই করেছি এখানে। তো এগুলো এখানে নিয়ে নিচ্ছি। তো সব শেষে এখন আমি চিকেনগুলো নিব, চিকেনের টুকরাগুলো যে আমি চাপ করে রেখেছিলাম, তো সেগুলো নিচ্ছি। এগুলো কেটে কেটে দিলেও হয়তো কেচি দিয়ে, তো আমরা খাওয়ার সময় কেটে কেটে খাবো জন্যে আমরা মানে আস্তটাই রেখে দিলাম। তো যখন খাবো তখন কেচি দিয়ে মানে কেটে নিয়ে খাওয়া যাবে।
তো এই তো এটা
ছিল আজকে আমাদের খাবারের মেনু। এটা একবারে আমি নিজস্বভাবে মেনু তৈরি করেছি, মানে মানে আমার মতো করে, ইচ্ছে মতো।
তো
এখানে আর এক্সট্রা কিছু দেওয়ার প্রয়োজন নেই। উপর দিয়ে শুধু একটু গোলমরিচের গুঁড়া ছিটিয়ে দিয়েছি খাওয়ার আগ দিয়ে, আর মেয়োনিজ দিয়ে নিয়েছি। এই তো। তো খেতে বেশ ভালো লাগতেছিল, শুধু আমার না, আমার হাজব্যান্ডেরও খেতে মানে ভালো লাগতেছিল বলতেছিল। আর এই ধরনের খাবার, বিশেষ করে বিভিন্ন আইটেমের স্যালাড টাইপের যে খাবারগুলো আছে, ChickenSalad বলো, মাটন স্যালাড বা যেটাই হোক, মানে এনি কাইন্ড অফ স্যালাড, আমাদের দুজনের খুব বেশি পছন্দ। তো যাই হোক, খাবারটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন।